অবৈধভাবে দালালের হাত ধরে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার অভিযোগে গ্রেপ্তার ৫। পুলিশ সূত্রে জানা যায়, স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত দিয়ে দুই বাংলাদেশিকে পাচার করার আগে তিনজন দালাল সহ দুইজন বাংলাদেশি মহিলা গ্রেপ্তার। বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর সীমান্ত দিয়ে খাদিজা খাতুন নামে এক বাংলাদেশি মহিলাকে মোটা টাকার বিনিময়ে দালাল তানজিলা বিবি খাতুন ও তার স্বামী খোকন বিশ্বাস বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল। অন্যদিকে রাজিয়া খাতুন নামে এক মহিলাকে বাংলাদেশ থেকে ভারতে পাচার করার সময় বিএসএফের 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর দালাল আব্দুল কায়ুম, যার বাড়ি বাদুড়িয়া থানার বাজিতপুর গ্রাম পঞ্চায়েতের সরফরাজপুর গ্রামে, তাদেরকে বিএসএফ আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। তিন দালাল ও দুই বাংলাদেশি নাগরিককে পুলিশ প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে, ভারতের দালালদের মোটা টাকার বিনিময়ে ওই দুইজন বাংলাদেশি মহিলাকে পারাপার করার সুযোগ করে দেয়। তারপর তাদেরকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পেশ করল স্বরূপনগর থানার পুলিশ। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।